মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। আল্লাহ তাআলা বলেন, আমার কাছে আসার সময় তোমরা যারা হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা, তুমি যা নিয়ে আসবা হাসানা, আমি এর চেয়ে শ্রেষ্ঠ পুরস্কার তোমাকে দান করব। প্রথম প্রশ্ন হলো, হুজুর হাসানা কি জিনিস? হাসানা কি জিনিস? প্রত্যেকটা নেক আমালকে একসাথে বলে হাসানা। বলেন, প্রত্যেক নেক আমালকে একসাথে কি বলে? সমস্ত ফরায়েজ হাসানা, সমস্ত ওয়াজিবাত হাসানা, সমস্ত সুনান হাসানা, সমস্ত মুস্তাহাব্বাত হাসানা, সমস্ত নওয়াফিল হাসানা, সমস্ত আমরে মুবাহ নিয়তের এতেবারে হাসানা। জায়েজ কাজগুলো নিয়ত হিসাবে কি হাসানা। সহজ ভাষায় হাসানা মানে হলো জান্নাতে যাওয়ার সামান। আরও সহজ ভাষায় হাসানা মানে হলো জান্নাতে যাওয়ার মুদ্রা। আমেরিকা যাওয়ার মুদ্রা, আমেরিকার একটা মুদ্রা আছে, ইটালির আরেকটা মুদ্রা আছে, দুবাইয়ের আরেকটা মুদ্রা আছে, কুয়েতের আরেকটা মুদ্রা আছে। দুনিয়ার মুদ্রার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুদ্রা হলো কুয়েতি মুদ্রা। কুয়েতি দিনার হলো দুনিয়ার মুদ্রার কি সবচেয়ে বেশি দামি মুদ্রা হলো কুয়েতি দিনার। কুয়েতি দিনারের বিশ টাকার উপরে কোনো নোট নাই। কি বলছি? কুয়েতি দিনারের কত টাকার উপরে নোট নাই। আর আমাদের জান্নাতে যাওয়ার হাসানা দশ দুনিয়ার নিচে কোনো নোট নাই। কুয়েতি দিনার সর্বনিম্ন দিনার, সর্বনিম্ন মুদ্রা, সর্বনিম্ন এক টাকা, এক দিনার বাংলাদেশি তিনশো তিরিশ। আর জান্নাতে যাওয়ার হাসানা সর্বনিম্ন ছোট, সবচেয়ে ছোট, সবচেয়ে ছোট মুদ্রাটার দাম দশ। আর দশ মানে হাসানা। আর হাসানার দশ মানে হাসানার এক জাররার দাম দশ দুনিয়া বরাবর জান্নাত। যদি এক জাররা হাসানা নিয়ে কেউ যায়, এক জাররা হাসানা বলেন, তার সমস্ত সাইয়্যাতগুলোকে মুকাফাতের পরে, মুজাজাতের পরে যদি এক জাররা হাসানা কারোর ভাগে থাকে, সে দশ দুনিয়া বরাবর জান্নাত পাবে।
এটাকে রসুল করিম পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে বুঝিয়েছেন, আখিরু মান উখরিজা মিনান নার, সর্বশেষ যাকে জাহান্নাম থেকে বের করা হবে, কানা হাবওয়ান, এটা আগুনে পুড়ে কঙ্কাল হয়ে যাবে। না জানি কত কোটি বছর সে আগুনে জ্বলার পরে রব তাকে বের করবেন। ফাউগরিকা ফি মাইল হায়া, আল্লাহ তাআলা তাকে মায়া হায়াতের মধ্যে ডুবাবেন। ফাসারা, সে আবার আগের মতো মানুষ রূপান্তরিত হবে। ফাকাল রব্বু আযজা ওয়া জাল্লাহ, আল্লাহ তাআলা তাকে বলবেন ইযহাব ইলাল জান্নাহ, যাও জান্নাতে। এবার বলুন তো দেখি সে কি পরিমাণ জোরে জান্নাতের দিকে দৌড় দিবে, সে কি পরিমাণ খুশিতে জান্নাতের দিকে দৌড় দিবে। জান্নাতের দুয়ারে গিয়ে সে বলবে কাদ মালা ইয়া রাব্বি, পরওয়ারদিগার আলম, জান্নাত তো ভরে গেছে, জান্নাত তো আমি কোনো জায়গা দেখছি না, আমার জন্য তো কোনো ছিট খালি নাই। আল্লাহ তাআলা বলবেন যাও, তোমার জন্যই আমি দশ দুনিয়ার বরাদ্দ দিয়েছি। এই মানুষটাই পাবে দশ দুনিয়া বরাবর জান্নাত। মূলত আমরা দশ দুনিয়া বলছি, দশ দুনিয়া হাদিসে বলছে কেন? দশ দুনিয়া মানে কদ্দুর, এটা পৃথিবীর কেউ জানে না। বাকি আমরা দশ দুনিয়া বুঝাই বুঝাচ্ছি কেন? আকরাবিলাল ফাহাম, আমি একটা শব্দ বুঝে আছি দুনিয়া, আমি একটা শব্দ বুঝে আছি, এটা কি দুনিয়া? একটা শব্দ আমাদের কাছে কি আছে? মুদাওয়ালাতের কারণে দুনিয়া একটা শব্দ আমাদের কাছে কি আছে? পরিচিত। লেকিন দুনিয়ার আদ্যপ্রান্ত কদ্দুর, তৌল কদ্দুর, আরজ কদ্দুর, অমক কদ্দুর, গভীরতা কতটুকু, প্রস্থ কতটুকু, দৈর্ঘ্য কতটুকু, এটা বিজ্ঞান জানে না। বিজ্ঞান কি বলেন? বিজ্ঞান এই প্রশ্নের উত্তরে অজ্ঞান। বিজ্ঞান এই প্রশ্নের উত্তরে কি? হাজারো প্রশ্নের উত্তরে বিজ্ঞান হয়ে যায় অজ্ঞান। বলেন, বিজ্ঞান হয়ে যায় কি অজ্ঞান। এই প্রসঙ্গ চলে গেলে আমি অন্যদিকে চলে যাব। আকরাবিলাল ফাহাম, আমাদের বুঝের কাছাকাছি, এজন্য আমাদেরকে দুনিয়া বলেছেন। আর আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার কাছে দশের নিচে কোনো অঙ্ক হয় না। আল্লাহর কাছে দশের নিচে কোনো কি হয় না। তো আল্লাহ তাআলা দুনিয়া বানিয়েছেন আল্লাহ তাআলার এরাদা দিয়ে, দুনিয়া দান করেন আল্লাহ তাআলা এরাদা দিয়ে, আখিরাত দান করেন আল্লাহ তাআলা কুদরত দিয়ে। আল্লাহ তাআলার এরাদার সর্বনিম্ন মেকদার, আপনার যে বাড়ি আমার যে বাড়ি, এটা আল্লাহ তাআলার সর্বনিম্ন মেকদার। আর দশ দুনিয়া আল্লাহ তাআলার কুদরতের সর্বনিম্ন মেকদার। দশ দুনিয়া বরাবর এটা আল্লাহ তাআলার কুদরতের কি সর্বনিম্ন পরিমাণ। বলেন, দুনিয়া আল্লাহ তাআলার কুদরতের সর্বনিম্ন পরিমাণ কতদূর? দশ দুনিয়া বরাবর। এটা হলো আল্লাহ তাআলার কুদরতের সর্বনিম্ন মিকদার। এর নিচে আর কুদরত হইলে কুদরতের অসম্মানই হয়। সুবহানাল্লাহ বলুন। এর নিচে যদি কুদরত হয় এটা কি হবে? আল্লাহ তাআলার অসম্মানই হবে। প্রধানমন্ত্রী এসে যদি পাঁচ টাকা দেয়, এটা সম্মান না অসম্মান? পাঁচশো টাকা দেয়, পাঁচ হাজার টাকা দেয়, পাঁচ লাখ টাকা দেয়, এটা অসম্মান। প্রধানমন্ত্রী টাকা দিতে হয় না, প্রধানমন্ত্রী প্রজেক্ট দিতে হয়। প্রজেক্ট কি দেয়? এটা টাকা দেয় না। প্রধানমন্ত্রীর কাছে কেউ টাকা চায় না, কি চায়? এই জন্যই রব বলেন, যদি আমার কাছে কিছু চাইতে হয় প্রজেক্ট চাও, প্রজেক্ট। ফাসআলুল্লাহ আল জান্নাতাল ফিরদাউস। আল্লাহ আমার একটা বাড়ি দেন। আল্লাহ কি কয় জানেন? তুই আমাকে অপমান করলি, কি তুই আমাকে কি করলা? প্রধানমন্ত্রীর কাছে যদি কেউ পাঁচ টাকার দরখাস্ত করে, আপনাদের মেম্বার সাহেবকে ডাইকে যদি কেউ বলে মেম্বার সাহেব আমাদেরকে পঞ্চাশটা টাকা দিবেন, কি হয়? আল্লাহ আমাকে একটা বাড়ি দিবেন, বুঝলেন? আল্লাহ আমাকে একটা গাড়ি দেন, এটা বেমানান। এটা কি? হ্যাঁ, আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদাউস দেন, হ্যাঁ এটা মানা। সুবহানাল্লাহ। এটা কি? মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় হাসানা নিয়ে আসবা। হাসানা, হাসানা বলেন হাসানা, আবার বলেন হাসানা। তাহলে জান্নাতে যাওয়ার মুদ্রার নাম কি?